Welcome back to my minis. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ইস্তানবুল সিরিজের episode two. আর তোমরা খুব একটা বেশি বেশি ভালোবাসা আমাকে দিচ্ছ না, যারা আমাকে ভালোবাসো kindly like, comment, share and subscribe করবে। আর যদি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে পারো আমার ভিডিওগুলো। যাই হোক, আমি যখন ইউরোপে থাকি তখন আমার খুব অদ্ভুত অদ্ভুত জিনিস খেতে ইচ্ছে করে। আর অল টাইম বাংলা খাবার আমার খুবই ফেভারিট। বাংলা মিন্স বাংলাদেশি খাবার। তো আমি আসার সময় আচার নিয়ে এসেছিলাম অ্যান্ড আচারটা ফেটে আমার ব্যাগ ভাগ্যিস নষ্ট হয় নাই, কারণ ওইটা আবার আমার মা পলি দিয়ে বেঁধে দিয়েছিল। দ্যাটস আমার ব্যাগটা বেঁচে গেছে। এরকম হয়েছে আমার সাথে আরেকজন এসেছে আমার কলিগ, তার পুরো ব্যাগ নষ্ট হয়ে গেছে, তার এসে পুরো ব্যাগটা ধুইতে হয়েছে। তার মাও আচার পাঠাইছে, কারণ তার বোন থাকে কানাডাতে, সে বোনের জন্য আচার নিয়ে আসছে অ্যান্ড সব আচার পড়ে তেল পড়ে পুরো ব্যাগটা নষ্ট হয়ে গিয়েছে। আর তোমরা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না তোমরা আসলে কি ধরনের ভিডিও বা ব্লগ দেখতে পছন্দ করো। যে ধরনের ব্লগ দেখতে পছন্দ করবে সেগুলোই আমি মিনি হিসেবে তোমাদের সাথে শেয়ার করব, কারণ পুরো ব্লগ দেওয়া আমার পক্ষে সম্ভব না। একটা আপু লিখেছেন যে ছোট ব্লগ দেখে মন ভরে না, বড় ব্লগ আপলোড করার জন্য, বাট বড় ব্লগ আমার জন্য খুবই কঠিন হয়ে যায় আপু। ইনশাল্লাহ নেক্সট টাইম কখনো পারলে দিব।